Prantik Bangla, সত্য প্রকাশে বদ্ধপরিকর। উত্তাল সমুদ্রের কবলে পড়ে ডুবে গেল একটি ট্রলার। ঘটনাটি ঘটেছে জম্বুদ্বীপ থেকে প্রায় 55 কিলোমিটার দূরত্বে। তবে ট্রলারে থাকা 19 জন মৎস্যজীবীকে উদ্ধার করা সম্ভব হয়েছে। kakdwip ফিশারম্যান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক বিজন মাইতি বলেন, রবিবার বিকাল নাগাদ FB বাবা মল্লেশ্বর নামক একটি ট্রলার জাল ফেলে মাছ ধরছিল। সেই সময় উত্তাল ঢেউয়ের দাপটে ট্রলারটি উল্টে যায়। সঙ্গে সঙ্গে ডুবে যাওয়া ট্রলারের মৎস্যজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। চিৎকার শুনে পাশের ট্রলারের মৎস্যজীবীরা এসে তাদের উদ্ধার করেন। ডুবে যাওয়া ট্রলারটিকে উদ্ধারের চেষ্টা চলছে। তবে এখন প্রাকৃতিক দুর্যোগ থাকার কারণে সমুদ্রে মাছ ধরতে যাওয়ার উপর সরকারের নিষেধাজ্ঞা জারি ছিল। সেই নিষেধাজ্ঞাকে অমান্য করে কেন এই ট্রলারটি সমুদ্রে মাছ ধরতে গিয়েছিল তা নিয়ে প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, আমাদের কাছে মৎস্য দপ্তর থেকে একটা অ্যালার্ট এসেছিলো, মেসেজ এসেছিলো যে 21 তারিখ পর্যন্ত কোনো ট্রলার যেন সমুদ্রে মাছ ধরতে না যায়, কারণ সমুদ্র উত্তাল থাকবে। তারপরে পূর্ণিমার একদম ভরা কোটাল। তো সমস্ত ট্রলার প্রায় 1000, 2000, 2500 ট্রলার প্রায় আমাদের এইসব ল্যান্ডিং সেন্টারে দাঁড়িয়ে আছে। নামখানা, সাগর, kakdwip, পাথর প্রতিমা সব দাঁড়িয়ে আছে। তো তার মধ্যে বোধহয় 5-7টা ট্রলার আর কয়েকটা ভুটভুটি ওরা বেরিয়ে গিয়েছিল। kakdwip থেকে যে একটা ট্রলার বেরিয়ে গিয়েছিল তার নাম হচ্ছে বাবা মল্লেশ্বর। ওই ট্রলারটা জম্বুদ্বীপ থেকে প্রায় 50-55 কিলোমিটার দূরে সমুদ্রে যখন মাছ ধরতে জাল টাল ফেলবে, সেই সময় হঠাৎ একটা রোলিং এসে ওই ট্রলারটা পাল্টি খেয়ে যায়। পাল্টি খেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, যেহেতু দিনের বেলার ঘটনা ঘটেছে, পাশের ট্রলারগুলো ছিল কয়েকটা ট্রলার, তারাই হচ্ছে লোকগুলোকে সব উদ্ধার করে নিয়েছে। তো লোকের কোনো ক্ষতি হয়নি এবং তারা খুব ইনজিওর নয়। তো ওদেরকে হচ্ছে আমাদের নামখানার ঘাটে নিয়ে আসা হচ্ছে। এখনও প্রায় 12টা 12:30 বেজে যাবে। আর
kakdwip থেকে Prantik Bangla news team.